আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই যে সকালবেলা দেখেন উঠে পড়েছি। উঠে ফজরের নামাজের পরে এত খিদা পেয়ে গিয়েছিলো, নিজের জন্য খিচুড়ি ডিম সিদ্ধ করেছি আর তার সঙ্গে বরের জন্য। তারপরে আমার মনটা খুব খারাপ ছিল, মন মেজাজ, তাই জন্য শুয়ে মানে শুবো বলে ইয়ে করছিলাম, ঠিক করছিলাম, কিন্তু একটুও ঘুম আসে না, এতটাই আমার মন মেজাজ খারাপ ছিল, ভালো লাগছিল না, কেন জানি না। তারপরে দেখেন বর আমাকে বললো যে পায়েল উঠো, উঠে বোরখাটা পর, তোকে একটা জায়গায় নিয়ে যাই, বাজার টাজার করতে হবে। আমি বলি তাহলে চলো যাই দুজনে বাজার করতে। আমাকে বললো যে শুধু বোরখাটা পরে নে, আর কিছু সাজতে তো হবেই না। আমি বললাম ঠিক আছে। তারপরে ভাবছিলাম যে স্কার্ফটা পরবো, তারপর বললো না নর্মাল সুতির ওড়নাটাই নেই, স্কার্ফ পরিস না, এটা ভালোভাবে এ হয় না, কাভার হয় না। আমি বললাম ঠিক আছে। তো তাই জন্য বোরখাটা পরে নিচ্ছি, দেখেন ভালোভাবে মুখ টুক ঢাকিয়ে নিচ্ছি। আর এটা আমি সেট করতে না ঠিকঠাক পারি না, আমার বর যতক্ষণ না এটার ই লাগাচ্ছে, এই তো ওকে আমি এটাই বোঝানোর চেষ্টা করছি, দেখো এটা হচ্ছে না, তুমি করে দাও পারফেক্ট, এটা বেঁধে দাও। তারপরে বর আমাকে বেঁধে দেবে ওইটা পারফেক্টলি। তারপরে চলুন যাই, কোথায় যাই দেখি। তারপরে দেখেন বর বাজারের নাম করে আমাকে নিয়ে আসছে আলমারির দোকানে। এই মাসে আমার অনেক টাকার ওষুধপত্র, তারপর অনেক কিছু খরচ হয়ে গিয়েছিলো। আমি ভেবেছিলাম না যে ও আমাকে আলমারিটা কেনার জন্য নিয়ে যাবে, কেননা আমি ভেবে বলছিলাম যে এত টাকা খরচ হয়ে গেছে এই মাসে, এমনিতে একটু আমাদের টান রয়েছে, টানাটানির মধ্যেই যাচ্ছে। আর তার মধ্যে ও আমাকে নিয়ে চলে গেছে আলমারির জন্য, বলে চল পছন্দ কর পরে কিনবি। আমি বলি আচ্ছা ঠিক আছে। তারপরে একটা পছন্দ হয়েছে আমার, আমি ভেবেছিলাম পাঁচ হাজার টাকার মধ্যে নেবো, আমাকে বলে না তুই আজকে যেইটাই পছন্দ করবি সেইটাই আমি ঘরে নিয়ে যাব। তো দাঁড়ান আমি পয়সাটা পেমেন্ট করছি। আমাকে নিজেকেই দিয়েছে আজকে পয়সা গুনতে, বলে তুই পয়সা গুন, পয়সা গুনে তুই পেমেন্ট কর। তো মানুষ অনেক ভালো ব্যবহার করেছিল এই শোরুমের মালিকটা, তো খুব ভালো আমার সঙ্গে ব্যবহার করেছে, আমার বরের সঙ্গে। তো উনিও পয়সাটা গুনে নিচ্ছিল। তারপর আমি বললাম যাও গিয়ে দেখিয়ে আসো কোনটা পছন্দ হয়েছে। থ্রি ডোরওয়ালা একটা পছন্দ করছিলাম, সেটা কি বলুন তো আমাদের ফ্ল্যাটে ওঠানো যাবে না। তারপরে এই যে এইটা পছন্দ করলাম, আর এটাই আমার বর আমাকে কিনে দিয়েছে। তো এটা এবারে বাড়ি নিয়ে যাব, তার জন্য এই যে এ চলছে এই লোকটার সঙ্গে, ওইখানে পেমেন্ট হয়ে গেছে, উনি ফ্ল্যাট অবধি তুলে দেবে, উনি বলছে তিনশো টাকা নেবে। আমি তাই বলছিলাম যে একটু বেশি নিয়ে নিচ্ছেন, তাও আমার বর বললো আর কি করবে, পায়েল বাদ দে, যা হই দিচ্ছে নিয়ে নে। তো এই তো যাই হোক, অনেক অনেক কষ্ট করেছি আলমারিটার জন্য, আমি কাপড় চোপড় রাখার জন্য। আমি কোনোদিনও সত্যি কথা ভেবেছিলাম না, আপনারা যারা প্রথম আমার ব্লগগুলো দেখবেন তারা বুঝতে পারবেন। আমি যখন কলকাতায় এসেছিলাম আমার হাতে একটা ব্যাগ আর আমার কয়েকটা চুড়িদার ছিল, আর কিচ্ছু ছিল না যখন আমি শ্বশুর বাড়ি থেকে এখানে আসছিলাম। আর আমার বর তো আর জামা প্যান্ট পর্যন্ত এনেছিলাম না, শুধু একটা জামা যেটা পরে এসেছিলো ওটাই, আর জামা প্যান্ট পর্যন্ত এনেছিল না ও। তো যখন আমার বর আমাকে শ্বশুর বাড়ি থেকে এনেছিলো এরকমই আমাদের পরিস্থিতি ছিল। তো আজকে দাঁড়িয়ে বলতে পারি যে আমার নিজস্ব একটা সংসার হয়ে গেছে। হ্যাঁ, আমি এইটা বলবো না যে আমার নিজের বাড়ি হয়েছে, আমি ভাড়ার বাড়িতে রয়েছি, তবু আমি নিজের সংসারটা গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক বলছি তাই আপনাদেরকে যে ফাইনালি আমার কিনেছে, আজকে আমার অনেক মন খুশি হয়ে গেল। তারপরে আমার এত মুখটা ও মানে ঝোলা দেখেই না ও আমাকে নিয়ে গেছিলো যে চল তোর মন মেজাজ, আর এমনিতেই না আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না।
এতটাই খারাপ যাচ্ছে শরীরটা। তো যাই হোক, তারপরে দেখেন আমি বলছিলাম তালের এই যে ছাঁচটা না, এটা খেতে খুব ভালো লাগে, খাবো বলে। তারপরে লোকটা বললো একটু দেরি হবে, দাঁড়াতে পারবেন? আমি বললাম না, কেননা নিয়ে চলে গেছে ওইখানটা, নিয়ে যেয়ে ফের ঘরের কাছে দাঁড়িয়ে থাকবে। তারপরে বরকে বললাম যে চলো লিচু খাবো, লিচু কিনো তুমি। আমাকে প্রথমে বলছিল চল তোকে মিষ্টি খাওয়াই, কেননা তুই মনটা ঠিক করবি। এবারে আমি ওকে বললাম না গো মিষ্টি খাবো না, আর তুমি লিচু কিনো ঘরের জন্য। বলে আচ্ছা ঠিক আছে, তো লিচুই নিয়ে নিচ্ছে। তারপরে বাড়ি যাব। সত্যি কথা আজকে আমি অনেকটা খুশি হয়ে গেছি। আর আমি একটুও ভেবেছিলাম না ও আমাকে সারপ্রাইজ টাইপই দিল আলমারিটার ব্যাপার নিয়ে, একটুও ভেবেছিলাম না যে আজকের ডেটেই ও আমাকে আলমারিটা কিনে দেবে বলে। তো তারপরে দেখেন সন্ধেবেলা বর আমার জন্য চাউমিন এনেছে, দুপুরবেলা এক মুঠো ভাত খেয়েছি শুধু। তারপরে চাউমিন আমার জন্য তাই জন্য এক প্লেট এনে দিয়েছে, বলো তুই চাউমিন খা, আর পেঁয়াজগুলো তো খাবো না, তাই জন্য ওদিকটায় সরিয়ে রেখেছে। আর আমি ঘরে আসার পরে তো কোনো ব্লগই করে না, আপনাদেরকে দেখাই না আলমারিটা, তাই জন্য দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে কিছু মুদিখানার দোকান শেষ হয়ে গিয়েছিলো বলে আমি আর আমার বর আমাকে সাথে করে নিয়ে গেল, বলে চ নিচেটাই নাম একটু যেয়ে দেখি মুদিখানা কি শেষ হয়েছে নিবি। তো তাই নিচ্ছি, এই বিস্কিটটা আমি খাই, তাই জন্য এই বিস্কিটটা নিয়ে নিচ্ছে আমার বর। আরও সব দোকান সদা সেগুলো নিয়েছে, সেগুলো বুঝি আজকে দেখানো হয়নি। তারপরে কিছু সবজি নিয়েছি, এই যে এইগুলো, এই সবজিগুলো। তারপরে বর বললো আজকে রাত্রে পরোটা খাবে বলে, তাই জন্য পরোটার আটাটা মেখিয়ে রেখেছি, আর চিকেনটাও মানে সব ম্যারিনেট করে রেখে দিয়েছি, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। তারপরে দেখেন পরোটাগুলো ভেজে নিচ্ছি, আজকে বাচ্চাদেরকে টিউশন পড়িয়েছি। তারপরে পরোটাগুলো আরে ভেজে নিচ্ছি সব। পাঁচটা করেছিলাম পরোটা, অন্য টাইমে না অনেকগুলো পরোটা করি জানেন তো। আজকে দুটো আমি খেয়েছি, বর তিনটে খেয়েছে। তারপরে দেখেন চিকেনটা অল্প রান্না করেছি, ছ পিস, ওর তিন পিস আমার তিন পিস, কী করবো বলেন। তো যাই হোক যতটা ইয়ে হয়েছে ততটা। আর আলমারিটার দাম অনেকটাই নিয়ে নিলেও কি জানি কতটা নিল না নিল। আর এই যে দেখেন ফাইনাল লুকটা ঘরের কেমন লাগছে জানাবে না, আলমারিটা ভালো লাগছে নাকি? আমার তো এটাই ভালো লাগলো। আর কি বলুন তো, ওখানে অনেক রকম আলমারি ছিল ছোট, আর আমি চাইছিলাম না বড় আলমারি, আমার এটা ভীষণ বড় আর চওড়া, এটা ক্যামেরা ঠিকঠাক ক্যাপচার করতে পারছে নাকি জানি না, অনেকটা চওড়া আলমারি আর অনেকটা বড়, অনেক স্পেস রয়েছে, আমি কাপড় চোপড় অনেক রাখতে পারবো। আমার বর আমাকে এই আলমারিটার জন্য সত্যি কথা বলতে আমি জানতাম না যে ও টাকা আরে জমাচ্ছে বলে, আমাকে বলেই না জানেন যে আমি আলাদা করে আলমারির জন্য টাকা জমাচ্ছি। আর আমার না সত্যি কথা বলতে একটা ডাইনিংয়ের ভীষণ শখ, আমার বলছিলাম আমার বরকে যে একটা ডাইনিং নেবো, বর বলছে ঠিক আছে আমি তোকে আস্তে আস্তে কিনে দেবো ওকে। তারপর আমি বললাম তুমি ক্যামেরাটা একটু ধরো না বাবু, আমি দেখি, আমি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। আর লাইট সিস্টেম রয়েছে জানেন, আলমারি খুললেই লাইট জ্বলবে, এখন এইগুলো নতুন সিস্টেম উঠেছে এইখানে, তাই দেখাচ্ছিলাম। তারপরে এইখানে দেখেন একটা ইয়ে রয়েছে। আর আজকে না অনেকগুলো ঘরে কাজ ছিল, কাজ করতে হবে, আর রাত্রে এত কাজ করেছি, পুরো আলমারিটা পুরোটা তো অত কাপড় চোপড় আমার এখন নেই আপাতত। এখানে বাপের বাড়িতে অনেক কাপড় চোপড় রয়েছে যেগুলো আমি নেব না সারা জীবনই, সেগুলো ওখানেই থাকবে যা রয়েছে আমার। তো আর যা কিনবো নতুন করে সেগুলোই হবে আমার এখন। তো এই তো আলমারিটা দেখাচ্ছিলাম, বড় একটা ফটো।